আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে একটা আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি এই শিরোনামে একটা আলোচনা সভা ছিল সে আয়োজন করেছিল জিয়া পরিষদ সেই আলোচনা সভায় তিনি কি বলেছেন আমি দুটো পয়েন্ট ওনার কথা থেকে নিচ্ছি উনি এইটা নিয়ে অনেকগুলি পত্রিকার রিপোর্টও হয়েছে প্রথম আলোর যে রিপোর্টটা হয়েছে তার শিরোনাম হয়েছে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না মানে ওনার যে বক্তব্যটা সেটা হলো যে যারা এখন দেশ চালাচ্ছেন এদেরকে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে ভাড়া করে আনা হোক যেভাবে আনা হোক এভাবে দেশ চলবে না তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমার ধন্যবাদ আবার অন্তরে অন্তঃস্তর থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই কথাটা উনি তাহলে শেষ পর্যন্ত বুঝেছেন ওনার উনি বোঝা মানে ওনার দল বোঝা আমি বিএনপিকেও ধন্যবাদ জানাচ্ছি যে বিএনপি তাহলে শেষ পর্যন্ত এই জিনিসটা উপলব্ধি করতে পেরেছে যে কয়েকজন বিদেশি লোককে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না প্রিয় দর্শক আপনারা স্মরণ করতে পারবেন যে এই কথাটা আরও সাত আট মাস আগে থেকে আমি বলে আসছি লাগাতারভাবে বলে আসছি যে বিদেশি লোক দিয়ে দেশ চালানো যাবে না এবং নানাভাবে আমি বলেছি যারা সংস্কার করছে কয়টা সংস্কার কমিশনের প্রধান দ্বৈত নাগরিক এটা নিয়ে বলেছি এতে তারপরে বলেছি যে সংস্কার কমিশনের এখন যিনি জাতীয় ঐকমত্য কমিশন তার যিনি ভার্চুয়ালি প্রধান কারণ ডক্টর ইনুস্তার সব মিটিংয়ে থাকেন না প্রতিদিনের মিটিংগুলো যিনি আপনার সভাপতিত্ব করেন মিস্টার আলি রিয়াজ সঙ্গে যিনি প্রধান সহযোগীর ভূমিকা আছেন বলে কোঅর্ডিনেটরের ভূমিকা মিস্টার মনির হায়দার এরা সবাই আমেরিকান নাগরিক এ কথাটা বহুদিন বলেছি আমি এবং আমি শেষ পর্যন্ত এই কথাটাও বলেছি যে ওনাদের যোগ্যতা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না আমার আলোচনা হলো যে ওনারা এই দেশের লোক কিনা না ওনারা ওনাদের শেকর কি এই দেশে আমি কিন্তু এই প্রশ্নটাই করেছি ওনারা কি এই দেশেই থাকবেন শেষ পর্যন্ত ধর এই কাজটা হয়ে গেল সংস্কার কমিশনে একটা রিপোর্ট শেষ পর্যন্ত দাখিল করল ধরলাম এই রিপোর্ট সমাপ্ত হওয়ার পর আলী আলিরাজ সাহেব কি এই দেশে থাকবেন উনি তো ওনার ইউনিয়ন ইউনিভার্সিটির টিচার হিসেবে ওখানে আবার ব্যাক করবেন মনির হাজার যথারীতি উনি আমেরিকায় ব্যাক করবেন তাহলে যদি এখানে কোনো সমস্যা হয় এই লোকগুলিকে পাব কোথায় এরা যদি কোনো অন্যায় করে কোনো ষড়যন্ত্র করে যায় সেই ষড়যন্ত্রের জন্য এদেরকে ধরার আপনার কী উপায় আছে কি পদ্ধতি আছে কোনো পদ্ধতি নাই। নেই ভাড়াটা লোক যেহেতু হবে না দুদিন পরে ভাড়া শেষ তারা চলে গেলো ভাড়ার টাকা এবং যেহেতু তাদের মধ্যে আমি মনে করি কোনো দায়বদ্ধতা নেই অতএব যা তা কাজ করতে পারেন ওনাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থও করতে পারেন হয়তো দু একজনকে উদাহরণ দেওয়া বলবেন যে না এই লোকটা তো খুব ই দেশপ্রেমিক বলতে পারেন আপনি কিন্তু তাতে সকলের দায় ই হয় না দায় এড়ানো যায় না একজন দুজন লোক ব্যতিক্রম থাকতেই পারেন আসে কিনা আমি যাই না এখন পর্যন্ত খুব একটা দেখি দেখি তাই এই দেখেন একটা ঘটনা বলি আপনাদেরকে এই যে ট্রাম্পের যে বাড়তি শুল্ক এই বাড়তি শুল্ক আমাদের উপর থার্টি ফাইভ পার্সেন্ট চাপিয়ে দেওয়া হয়েছে আমরা কিন্তু আগে পনেরো পার্সেন্ট দিতাম তার সঙ্গে আরও বাড়তি থার্টি ফাইভ পার্সেন্ট তার মানে আমাদের পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে পোশাক অথবা যে কোনো জিনিস আমরা যদি যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে যাই এই টাকা দিতে হবে এতটা শুল্ক দিয়ে ওখানকার প্রতিযোগিতামূলক বাজারে আমরা কি টিকে থাকতে পারবো তখন পোশাক শিল্পে পোশাক শিল্পে ভিয়েতনামে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট আমাকে দিতে হবে বাড়তি থার্টি ফাইভ পার্সেন্ট এখানেই তো আমি পনেরো পার্সেন্টের একটা গ্যাপে পড়ে গেলাম আমি কি এই পনেরো পার্সেন্ট বাড়তি দামে ভিয়েতনামের সঙ্গে কম্পিটিশনে পারব কেন পারব না আমাদের পুরো এই গার্মেন্ট শিল্পে ধস নামবে এই শিল্পের সঙ্গে জড়িত প্রায় আট দশ লাখ লোক একদিনে বেকার হয়ে যাবে ভাবেন আপনি একটা কি অবস্থা দাঁড়াবে এই শিল্পে যারা নাকি মানে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন তারা রাস্তায় বসে যাবেন একদম এত বড় একটা ক্রাইসিস তিন মাস সময় পেয়েছিলাম আমরা একটা আলোচনা করার জন্য আলোচনার জন্য আমাদের এখান থেকে ওখানে কে গিয়েছিল এই ভাড়াটে খলিলুর রহমান উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উনি এখানে কেন গেলেন অথবা ওনাকে কেন পাঠানো হলো এটা কেউ জান না উনি যে ওখানে কি করেছেন এটাও কেউ জানে না তবে আমরা এতটুকু বলতে পারি উনি ওখানে যে একটা অশ্বডিম্ব প্রসব করেছেন কারণ উনি ওখানকার কাউন্টার পার্টের সঙ্গে তো কথাই বলতে পারেন নাই কারণ ওখানকার কাউন্টার পার্ট আসেন মানে যুক্তরাষ্ট্রে যারা এই জিনিসটা দেখেন এই মানে তারা তো ওনার সঙ্গে বসবেনই না বলবে ভাই তুমি কি বাণিজ্য মন্ত্রণালয়ের কেউ তুই হুয়ার ইউ তুমি এখানে কেন আসছো তো এই যে সময়টা ক্ষেপণ হলো শেষ মুহুর্তে এসে আমাদের বাণিজ্য উপদেষ্টা গেলেন আরো গেলেন এখন দোপঝাঁপ দৌড়ঝাপ করতেছে কাজের কাজ কী হবে আমি এখনও কিছু বুঝতে পারছি না ভালো হলে ভালো ভালো না হওয়া আশঙ্কাও রয়ে গেছে কি হয় জানি না এই দরঝাপ তো পারতে হতো না যে তিন মাস আগে শুরু করতেন পারলেন না কেন পারলেন না এই লোকগুলির মধ্যে কোনো আন্তরিকতা প্রয়োজনীয় নাই তারা তো এই দেশের কেউ না আমি নাম ধরে ধরে বলি যাদের নাম ধরে ধরে বলেছিলাম এরা কি কেউ নতুন গভর্নমেন্ট আসার পরে এই থাকবে কেউ থাকবে না কাজে এদের কোনো দায় দায়িত্বও নাই এরা ভাড়াটা হিসেবে এসেছে এরা আমাদেরকে সংস্কার বুঝাবে। আবার দেশের লোক সব বোঝাবে বোকারাম কিছু বুঝে না সব ওনারা বুঝে হ্যাঁ ওনারা বুঝে না ওনারা এসে সব আমাদের ঠিকঠাক করে দিবে আর আমরা সেটা বলব বাহ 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 কি একটা পেয়ে গেছি আমরা আসমানি কিতাবের মতোটা পাইছি ভাই এত সহজ এই কথাগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমি বলেছি আমার সঙ্গে আরও আমাদের কয়েকজন সাংবাদিক কলিগ অনেকেই বলেছেন এম এ আজিজ ভাই উনি তো খুবই উচ্চ কণ্ঠ ছিলেন এটা নিয়ে বলেছেন কোনো লাভ হয়নি আমরা আমাদের সঙ্গে কোনো পলিটিক্যাল পার্টিকে পাইনি দুর্ভাগ্য আমাদের এখানে আমরা বারবার বলেছি পলিটিক্যাল পার্টিগুলো আপনারা বলেন জিজ্ঞাসা করেন যে তুমি কেন এখানে তুমি কে কেউ জিজ্ঞাসা করেন আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেব বুঝতে পেরেছেন যে এটা হবে না উনি বলেছেন ওনার ভাষায় যদি আমি বলি দেখুন উনি কিন্তু সংস্কার নিয়ম কথা বলেছেন এই সংস্কার যে কিছু হবে না এটা উনি বলেছেন ওনার কথা শুনুন উনি কি বলেছেন অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল এভাবে সংস্কার হয় না সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এই যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং তার দল বহুদিন ধরে পড়ছেন এবং ওনারা অনেকদিন আগেই কিন্তু একটা সংস্কার প্রস্তাব দিয়ে রাখছেন একত্রিশ দফা সেইগুলো নিয়ে তো কোনো আলাপ হচ্ছে না এই সংস্কার কমিশনে এরা নিজেরা জ্ঞানী লোক কতগুলি এনজিও আর আমি বলি ভারতে বুদ্ধিজীবী ভারাতে বিদেশি বুদ্ধিজীবী এরা এসে জ্ঞান দান করতেছে এই বিদেশি বুদ্ধিজীবী ওখানে কোনো বেল আছে এদের আছে ওদেরকে ওইখানে কেউ চিনে যে বিশ্ব বিখ্যাত লোক তারা আমার দেশের লোক ওইখানে গেছিল যখন তারা বিদেশ একটা কথা মাথায় রাখবেন একটা মানুষ যখন বিদেশ যায় অর্থ উপার্জন করার জন্য যায় ভালো আমরা খুব হ্যাপি তারা ওইখান থেকে আমাদের রেমিটেন্স পাঠায় আমরা খুশি হই আমাদের বৈদেশিক মুদ্রা আসে কিন্তু আমার প্রশ্ন হলো যখন সে যে ওই দেশের নাগরিকত্ব গ্রহণ করে